আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে HSC পরীক্ষা ১ মাস বা 2 মাস পিছানো হোক। আমাদের বেলায় কেন এত কঠিন নির্দেশনা? আগামী 26শে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমরা চাচ্ছ বর্তমানে দেশের পরিস্থিতি বেশি একটা ভালো নেই, দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা দেখা দিচ্ছে, যার কারণে তোমরা চাচ্ছ তোমাদের পরীক্ষা ১ মাস পেছানো হোক, বা তোমাদের পরীক্ষা যে সময় দিয়েছে এই সময় কিন্তু প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টির দিনই, যার কারণে তোমরা চাচ্ছ তোমাদের পরীক্ষা 2 মাস পেছানো হোক বা 1 মাস পেছানো হোক। ইতিমধ্যে তোমরা কিন্তু আন্দোলনের কথা বলেছিলা, 1 তারিখ বলেছিলা তোমার আন্দোলন করবা, কিন্তু বৃষ্টির কারণে কেউ আন্দোলন করতে পারো নাই। এখন ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে তোমাদের পরীক্ষা পেছানো হোক। এসব শুধু দেখা যাচ্ছে শুধু ফেসবুকেই, কিন্তু বর্তমানে কেউ আসলে আন্দোলন করার পক্ষে নাই। এভাবে করলে কি তোমাদের পরীক্ষা পেছানো হবে? আমি মনে করি না যে তোমাদের পরীক্ষা পেছানো হবে। তোমার কি মতামত? দেশের পরিস্থিতি কিন্তু বেশি একটা ভালো নেই। দেখো, সবার উদ্দেশ্যে একটা কথা বলি, 23-24 ব্যাচে সবাইকে অনেক সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু HSC 25 ব্যাচের বেলায় কেন এত নাটক? অনেকে ফেসবুকে জ্বর তুলেছেন আন্দোলন করবেন। আরে ভাই, আন্দোলন করা হলে করার মতো করো, রাস্তায় নেমে আন্দোলন করো। এভাবে ফেসবুকে লাফিয়ে লাভ আছে? অনেকেই বলছে আমরা নাকি অনেকটা সময় পেয়েছি। এসব কোনো ধরনের কথা মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের দাবি মানতে হবে, আমাদের সিলেবাসও সহজ করতে হবে এবং প্রশ্নের সাথে আমাদের সময়সীমা বাড়াতে হবে। আমরা 1-2 মাস আন্দোলন করেছি, আমাদের পড়াশোনা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আর রইল খয়রাতি মার্ক নাকি দেওয়া হবে না কেন? আমরা কি মানুষ না? আমাদের সুযোগ সুবিধা করার অধিকার আছে। সবাই ফেসবুকে এভাবে গত বছরের মিছিলের ছবি পোস্ট করে মানুষকে বিভ্রান্ত না করে সবাই সরাসরি মাঠে নামো। আমাদের থেমে থাকলে চলবে না, লড়াই করতে হবে। সব কলেজগুলো একসাথে করে লড়াই করতে নেমে যাক সবাই, আমরা সবাই একজোট হই, তাহলে আমাদের সুযোগ সুবিধা এবং দাবিগুলো মানা থেকে কেউ আটকাতে পারবে না। ইউটিউবে অনেক 25 ব্যাচের ছেলে মেয়েদের কমেন্ট দেখলে তারা আন্দোলনে নামানোর সিদ্ধান্ত একমত। আমরা যদি আন্দোলন করার জন্য সবাইকে মাঠে নেমে একত্র হই, তাহলে একে একে সবাই সাহস পাবে এবং আমাদের সাথে যোগ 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 হবে, কারণ এগুলো আমাদের ভবিষ্যতের চিন্তা। তাই এক দফা এক দাবি, আমাদের দাবি না মানলে মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রত্যেকের ডাক দিতে হবে, পদত্যাগের ডাক দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি বুঝতেই পেরেছো। আন্দোলন করলে করার মতো করতে হবে। HSC 2025 সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।